নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদের শোনাব শ্রী শ্রী মায়ের প্রসঙ্গে কিছু কথা। শ্রী শ্রী মা সারদা দেবীর এমন কয়েকটি ছবি, যে ছবিগুলির ধ্যান করলে আমরা কি পাব সেই প্রসঙ্গে আজ বলবো। তার আগে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চলুন তাহলে শুরু করি আজকের আলোচনা। মা ডাকটির মধ্যে এতটাই মাধুর্য আছে, মিষ্টতা আছে যে যদি কেউ মা বলে ডাকে কোনো মাই স্থির থাকতে পারেন না। আর এই মা যদি হন শ্রী রামকৃষ্ণ শক্তি মা সারদা, তাহলে তো আর কোনো কথাই স্থান পায় না। শ্রী শ্রী মা আদর্শ গৃহিণী, আদর্শ সন্ন্যাসিনী ও আদর্শ জননী রূপে মানব জাতির সম্মুখে আত্মপ্রকাশ করিয়া নারীকে দেবীর আসনে পুনঃপ্রতিষ্ঠিত করিয়া গিয়াছেন। প্রতি কর্ম ও চিন্তার মাধ্যমে জ্ঞান ভক্তি কর্মযোগের অপূর্ব সমন্বয় তাহার চরিত্রকে করিয়া তুলিয়াছে মাধুর্যমণ্ডিত। তাহার পবিত্র জীবন অনুধ্যানে লক্ষ্যভ্রষ্ট শ্রান্ত পথযাত্রী প্রকৃত পথের সন্ধান পাইয়া আত্মস্থ ও ধন্য হইতেছে। পূজনীয় স্বামী শিবানন্দজি মহারাজ বলছেন, আমাদের মা যে সে মেয়ে নয়, জগতের কল্যাণের জন্য, জীবকে মুক্তি দেবার জন্য স্বয়ং জগৎজননী লীলা দেহ ধারণ করে এসেছিলেন। শ্রী শ্রী মা ছিলেন দশ মহাবিদ্যার একজন। আমাদের মায়ের নাম সারদা, মাই স্বয়ং সরস্বতী। সেই মা কালী ঠাকুর রূপে এসেছিলেন। স্বয়ং আদ্যাশক্তি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের আধারভূতা। সেই জগৎজননী স্বয়ং ঠাকুরের দেহ আশ্রয় করে লীলা করেছেন। শ্রী শ্রী দক্ষিণাকালিকার ধ্যানে মার পূজা করিবে, ঠাকুরের পাশেই শ্রী শ্রী মায়ের ছবি রাখিবে, ঠাকুর ও মাকে অভেদ জানবে। ঠাকুর একদিন আমায় বলেছিলেন, মন্দিরের মা আর এই নহবতের মা এক, অভেদ। পূজনীয় স্বামী প্রেমানন্দজি মহারাজ কি বলছেন এবারে শুনব।
স্বামী কেশবানন্দ প্রমুখ ভক্তদিগকে স্বামী প্রেমানন্দজি বলিয়াছিলেন, তোমরা দেখেই তো এলে রাজ রাজেশ্বরী মা কেমন সাত করে কাঙালিনী সেজে ঘর নিকোচ্ছেন, বাসন মাজছেন, চাল ঝাড়ছেন, ভক্তদের এঁটো পর্যন্ত পরিষ্কার করছেন। তিনি অত কষ্ট করছেন গৃহীদের গার্হস্থ্য ধর্ম শেখাবার জন্য। কি অসীম ধৈর্য, কি অপরিসীম করুণা আর সম্পূর্ণ অভিমান রাহিত্য। এক পত্রেও তিনি লিখেছিলেন, শ্রী শ্রী মাকে কে বুঝেছে, ঐশ্বর্যের লেশ নাই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য লুপ্ত। এ কি মহাশক্তি! জয় মা, জয় মা, জয় শক্তিময়ী মা। যে বিষ নিজেরা হজম করতে পারছি নে, সব মার নিকট চালান দিচ্ছি, মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা, জয় মা। আমাদের কথা কি বলছিস, স্বয়ং ঠাকুরকেও এটি করতে দেখিনি। তিনিও কত বাজিয়ে বাছাই করে লোক নিতেন, আর এখানে মার এখানে কি দেখছি? অদ্ভুত, অদ্ভুত। সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের খাদ্য খাচ্ছেন, আর সব হজম হয়ে যাচ্ছে। মা, মা, জয় মা। মহারাজ বলছেন, মনে রেখো, সুখে দৈন্যে সম্পদে বিপদে দুর্ভিক্ষে মহামারীতে যুদ্ধে বিগ্রহে সর্ববিষয়ে মায়ের সেই করুণা, সেই অপার করুণা। সেই মাই বলেছেন, ভয় কি বাবা, সর্বদা মনে জানবে তোমাদের একজন মা আছেন, আমাকে ডেকো, আমাকে ডাকলেই তোমাদের সমস্যার সমাধান হবে। মায়ের বহু ছবি আছে যেগুলো আমরা ধ্যানও করতে পারি। ঠাকুরঘরের বেদিতে বসা করুণাময়ী মাকে দেখি তিনি আমাদের দিকে তাকিয়ে রয়েছেন। খাবার ঘরে পা ছড়িয়ে বসা মাকে দেখি তিনি খুশি মনে আমাদের খাওয়া দেখছেন। উদ্বোধনে ঠাকুর ঘরে মাকে দেখি হয় তিনি চোখ বুজে ধ্যান করছেন বা ঘণ্টা বাজিয়ে পুজো করছেন। জয়রামবাটিতে মাটির দাওয়ায় বসে মা দূরস্থ ভক্তদের আগমন প্রতীক্ষা করছেন বা ধানের বস্তা পিছনে রেখে অন্নপূর্ণা রূপে বিরাজ করছেন। বিষ্ণুপুরের পথে কুম্ভস্থল চটিতে রাধুর সঙ্গে গরুর গাড়িতে বসে ভাবছেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। কখনো দেখি মা স্টুডিওতে কারুকার্য মণ্ডিত বেতের চেয়ারে রাজ রাজেশ্বরী রূপে বসে আছেন। আবার কখনো বিদেশিনী নিবেদিতার দিকে চা তাকিয়ে স্নেহ ও কৃপা বর্ষণ করছেন। শ্রী শ্রী মায়ের বহু রূপ আমরা আমাদের ভাব অনুযায়ী ধ্যান করতে পারি। যার যেমন ভাব সে তেমন তার মনে সেই রকমই প্রভাব বিস্তার করবে।
আমরা সুখ শান্তি চেতনাকে সুন্দর করে পবিত্র করে তুলতে পারি এইভাবে ধ্যান, সাধনা ও অন্তরাত্মা শুদ্ধ করে। কেন আমরা মায়ের ছবি ধ্যান করব? মা আমাদের কি দিতে পারেন? সারদা নামের মধ্যেই আছে সেই রহস্য। ঠাকুর বলেছেন, ও সারদা, ও সরস্বতী জ্ঞান দিতে এসেছে, ও যদি রুষ্ট হয় তাহলে জগৎ রসাতলে যাবে। মা নিজে বলেছেন, পাগলি মামি একবার মাকে খুব আঘাত করছেন, ভীষণ অভিসম্পাত করছেন। তখন মা বললেন স্নিগ্ধ কণ্ঠে যে তোরা কত মুনি ঋষি তপস্যা করে পায় না, আর তোরা আমায় পেয়েও হারালি। মা বলেছিলেন, আমি থাকতে এরা কেউ বুঝবে না। তো সেই মায়ের ধ্যান আমরা যদি করি, আমরা সমস্ত কিছু থেকে উদ্ধার পাব। বললেন পূজনীয় স্বামী প্রেমানন্দজি মহারাজ যে সুখে দুঃখে বিপদে সম্পদে সর্বদা মায়ের নাম স্মরণ করতে, মায়ের ধ্যান করতে। সারদা নামের রহস্য সা সামীপ্যে, স অর্থাৎ সাধনা, সহিষ্ণুতা, সেবা, সমদৃষ্টি, সদাচার, সরলতা। স অর্থে সবুজ বা তারুণ্য, সাদা অর্থাৎ সুচিতা। এসব দৈবী গুণাবলীর প্রতীক যিনি এবং যার ধ্যানে সালেক্য, সামীপ্য, সারূপ্য ও সাযুজ্য মুক্তি হয়। র অর্থাৎ রক্ষণে, কাম ক্রোধাদি ষড়রিপু বিপদ আপদ আদি ব্যাধি রোগ শোক জরা মৃত্যু থেকে যিনি রক্ষা করেন। দা অর্থাৎ দানে জ্ঞান ভক্তি বৈরাগ্য বিবেক, ধর্ম অর্থ কাম মোক্ষ সুখ সম্পদ আনন্দ যিনি দান করেন, যিনি জীবের ভরণ পোষণ ও রক্ষা করেন, তিনি সারদা। তাই মায়ের যদি এই কয়েকটি রূপ, যে কয়েকটি রূপের কথা বললাম, এগুলো আমরা মনে মনে চিন্তা করি, তাহলেই আমাদের ধ্যান হবে এবং আমরা সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাব। তিনি আমাদের রক্ষা করবেন, আমাদের সমস্ত বিপদ আপদ আদি ব্যাধি রোগ শোক থেকে তিনি আমাদের রক্ষা করবেন। সংসারের সার দায়িনী তিনি, তাই তিনি সারদা। অসাধারণ। মায়ের প্রসঙ্গে যে কথাগুলি মহারাজরা ঠাকুর বলে গেছেন এবং মায়ের এই যে বিভিন্ন রূপ, যে কয়েকটি ছবি আমরা পেয়েছি, মাকে আমরা আজকে প্রত্যক্ষ পাচ্ছি না, কিন্তু মায়ের এই কয়েকটি ছবি কোথায় তোলা, কিভাবে, এবং মায়ের এই ছবিগুলির ধ্যান করলে বা মায়ের বিভিন্ন ঘটনা আমরা যদি মনে মনে চিন্তা করি, তাহলেই আমাদের ধ্যান হয়ে যায় এবং মায়ের প্রতি ভালোবাসা বাড়বে তাতে। এবং মা উচ্চারণটাতে পূজনীয় পূজনীয় মোক্ষপ্রাণা মাতাজি বলছেন যে আমরা যতবার মায়ের নাম উচ্চারণ করব জিভ দিয়ে, ততবার আমরা মাকে স্পর্শ করব। এইভাবে আমরা মাকে স্পর্শ করতে পারি তার সমস্ত স্মৃতিগুলোকে চারণা করে। এবং আমরা যতবার মাকে মা বলে ডাকবো, মা কিন্তু ঠিক সাড়া দেবেন, মা কিন্তু আসবেনই আসবেন। কেননা মা ছিলেন, মা আছেন, মা থাকবেন যুগ যুগ ধরে। সূক্ষ্ম শরীরে আমাদের চারপাশে মা আছেন। তবে না আমরা চলাফেরা করছি, আমাদের বিপদ আপদ আসছে, কিন্তু তা আবার চলে যাচ্ছে। কেন না আমরা মাকে ধরে আছি। তাই তাই মাকে আমরা ধরে থাকলে আমরা সমস্ত বিপদ আপদ থেকে, সব কিছু থেকে রক্ষা পাব। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ, শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।